আমি এখানে শাহানকে দেখতে পাই, খুব ছোট বলে নেই, যখন ফুলতলির পীর সাহেব বেঁচে ছিলেন আর ও ছোট ছিল, আমাকে একদিন জিজ্ঞেস করছে আমার এই পোতা কেমন হবে। তা আমার ভেতরের একটা এলাম হলো যে আপনার এই পোলা একদিন খুব বড় হবে। তো সে এখন ঢাকা ইউনিভার্সিটির অধ্যাপনা করে, এই একটা বড় মসজিদের ইমামতি করে। এইখানে আজকে এই যে বালাকোট চেতনা পরিষদ, তার মধ্যে দিয়ে এসছে। এখনো সে যুবক, সুতরাং এই যুবক যখন আমাকে অনুরোধ করে, আমি কিন্তু যৌবনের যে প্রাণ চাঞ্চল্য, এটা আমি কখনোই এটা উপেক্ষা করতে পারি না। তো আমি আশা করি, গতবার যখন এসেছিলাম আমার শরীরটা এর চেয়ে ভালো ছিল, বয়স হয়ে গেছে তো। এইখানে আসবার সময় আমি বাইরে একটা বেশ সমাবেশ দেখলাম, তা আমি বলছি যে বাইরে এবারে কি ওরা বাইরে করছেন? তখন আমাকে বললো না, ভেতরে এরকম অ্যামাউন্ট আছে, ভেতরেও এরকম সংখ্যা আছে। আর আরেকজন যে বললেন এটাও অপ্রতুল। এটার একটাই ইন্ডিকেট করে যে যুগের যে সাথে সাথে, বৎসরের সাথে সাথে বাংলাদেশের অন্তত সবার না হলেও অনেকের ইমান খুব মজবুত হচ্ছে। তো এই ইমান মজবুত থাকা হলো একটা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করার একটা বড় জিনিস হলো ইমান, এর চেয়ে বড় জিনিস হয় না। আমি আজকে তিনটে ফ্রন্টে কথা বলবো খুব সংক্ষেপে। একটা ফ্রন্ট হলো হযরত সৈয়দ আহমেদ শহীদ বেরেলভী রহমতুল্লাহ, প্রথমে তার জন্যে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করছি আমি যে তাকে বেহেশতের স্থান দাও, আর এই রকম এইরকম বেরেলভী অনেক তৈরি করে দাও সারা বিশ্বে। চেতনাটা কি হলো, সময়টা কি ছিল, আপনার মনে হচ্ছে যখন পলাশির যুদ্ধ হয় সেভেন ফিফটি ফিফটি সেভেনে, পলাশির যুদ্ধের পরে বলতে পারেন তোরা পালিয়ে গেল কেন, শুধুমাত্র কামান দাগলো আর অমনি ওরা চলে গেল। ওরা যে ওদের হাতে অস্ত্রশস্ত্র ছিল না এবং ওরা নাম গন্ধ পর্যন্ত নিতে পারে নাই, কোথায় কোন দিকে চলে গেছে, কেউ বিহারে, কেউ উড়িষ্যায়, নানান জায়গায় পালিয়ে গেছিল এবং বহুদিন যাবৎ তারা সুপ্ত ছিল। এতে তারা অনেক দিন ধরে আন্দোলন করতে পারেনি। তারপর তারা ইংরেজি বাদ দিল। পরে এসে এই আমাদের স্যার সৈয়দ আহমেদ কেমন আছেন? পরে এসে স্যার সৈয়দ আহমদ এবং জনাব আব্দুল লতিফ ফরিদপুরের রাজাপুর, এরা বলল যে আমরা ইংরেজি শিখে ইংরেজদের কাছ থেকেই আমরা ইংরেজকে অনেক জিনিস আদায় করব। আলিয়া মাদ্রাসা হলো, তারপরে ওয়ারেন হেস্টিংসের সময় ওই, তারপরে অনেক কিছু হলো। আমি এটা বলছেন, কিন্তু আমি জাস্ট বলতে চাচ্ছি যে সিপাহী ইয়ের পরে সিপাহী বিদ্রোহের সময় এইটিন ফিফটি সেভেনে শুধু একটা জাগরণ হলো। এই হযরত সৈয়দ আহমদ শহীদ বেরেলভির এইটা টাইমটা যদি দেখেন, টাইমটা ছিল একটা অত্যন্ত উপযুক্ত সময়, যখন শিখদের অত্যাচার শুরু হয়ে গেল। শিখদের মধ্যে যে এটা স্বাধীনতা সংগ্রাম করে নাই এবং মুসলমানদের সঙ্গে শিখদের অনেক দিক দিয়ে মিল আছে, গ্রন্থ সাহেব, তারপরে শেখ কবির, এরা সব করে, কিন্তু তবুও তখন গণ্ডগোল হয়েছিল। এবং উনি বুঝতে পেরেছিলেন যে সংগ্রাম ছাড়া এই বিদেশিদের তাড়ানো যাবে না। তো কীরকম সংগ্রাম? সংগ্রাম হলো যে ইসলামের যে চেতনা, কোরআন হাদিসের যে চেতনা, সুন্নাহ, এই চেতনাকে যদি আমি ধারণ করে অগ্রসর হই তাহলে আমাকে কেউ ঠেকাতে পারবে না। তো আমি সময়টার কথা বললাম। আর একটা কথা প্রায়শই আমরা ভুলে যাই, যৌবন কি জিনিস? যৌবন হলো মানুষের কাজ করার সবচাইতে বেশি উপযুক্ত সময়। আপনারা যখন একটা লোককে যখন রিসিভ করেন তখন কি করেন? প্লেন থেকে রিসিভ করলে একটা বাচ্চা গিয়ে রিসিভ করে ফুল দিয়ে। যখন একটা সভা করেন তো সবচেয়ে পুরনো লোক যারা আছে তাদেরকে নেন। কিন্তু কাপড় যখন শুকাতে হয় তখন ওই মর্নিং সান আর ইভিনিং সান দিয়ে কাপড় শুকানো যায় না। মধ্যাহ্ন সূর্য গনগন করে, ওই সময় লোককে ধরতে হয়। মানুষের বেলাও তাই, মানুষ যখন যৌবনে উদ্দীপ্ত থাকে তখন। আমি এখন একটা উদাহরণ দেখছি, সৈয়দ আহমেদ শহীদ বেরেলভি, তার পঞ্চাশ বছরেরও জীবন যায় নাই। এই যে চুয়াল্লিশ বছর বয়সে একজন লোক এতখানি অর্জন করে ফেললেন, যার জন্য আমরা এখন একটা চেতনা পরিষদ করছি। তার বয়স এত কম ছিল, যুবক ছিলেন। আর ইসলামে যদি দেখেন, ইসলামে দেখবেন যে হযরত আলী আমার, এদের বয়স কত ছিল? বিশের কম। এরা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। ইসলাম ধর্মের স্ট্রেংথটা ছিল যুবকের শক্তি। বদরের যুদ্ধে কি প্রথম, পরে তো আরম্ভ হলো এক এক পার্টি আর এক পার্টি, কিন্তু প্রথম ছিল front man to man. Prophet Muhammad কাকে দিয়েছিলেন প্রথম? প্রথম যুদ্ধে নেমেছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু, যুদ্ধ করলেন। এর সঙ্গে আবার তুলনা করেন, এই চিশতিয়া তরিকা তুলনা করেন, কাদেরিয়া তরিকা তুলনা করেন। তারপরে এরা ছিল মামা ভাগ্নে, যিনি বড় পিতা আব্দুল কাদের জিলানী এবং খাজা মাইনুদ্দিন চিশতি, এরা মামা ভাগ্নে ছিলেন। এদের তরিকা কি ছিল? প্যারেন্টেজ একদিক দিয়ে বাবা এবং বাবার দিক দিয়ে ইমাম হাসান হোসেন দিক দিয়ে ওই হযরত আলী। তো যত আপনি যদি সুফিজমের দিকে যান, আপনি ট্রেস করবেন এই আলীর কাছে, এই আলীর কাছে ট্রেস করবেন। তো আলী একটা বিরাট জিনিস সুফিজমের দিক দিয়ে। যৌবনকালে যত তার কাজ সব যৌবনকালে। তা আমি এই যৌবনকালটা কেন বলছি যে আমাদের দেশে বাচ্চাদের দিয়েও কিছু হয় না, বুড়াদের দিয়েও কিছু হয় না, কাজ করতে হয় যৌবন দিয়ে। আজকে আমাদের যদি আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের ইমান, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, আমাদের শিক্ষা, আমাদের প্রযুক্তি, আমাদের জীবনধারা যদি ইসলামিক কায়দায় না চলে, তাহলে কী হবে? এই যুবকরাই কিন্তু এটা বলেন না যে কে মারপিট করবেন না, ইসলামে প্রথম মারপিট নাই, ফার্স্ট অ্যাটাক নাই, তারা যুক্তির সঙ্গে কথা বলবে। এবং ইসলামে এত জিনিস, কেউ যদি ইসলাম ধর্ম ব্যবহার ব্যবহার করে এবং কোরআন এবং সুন্নাহর পথে থাকে, তাহলে তার চেয়ে যৌক্তিক লোক আর কেউ হতে পারে না, তার চেয়ে টলারেন্ট লোক আর কিছু হতে পারে না, তার চেয়ে এনলাইটেন্ড লোক আর কিছু হতে পারে না। কারণ সে যে কোরআন এবং হাদিস সে আঁকড়ে ধরেছে এবং সেখানে সব কিছু বলা আছে। সুতরাং কিন্তু যদি অপারেশন হয়, যদি অন্য কিছু হয়, তাহলে তখন সে উঠে দাঁড়িয়ে। এই জন্য একজন ইংরেজ কবি শেক্সপিয়ার বলেছিল যে cowards die many times before the deaths, যারা সাহসী নয় তারা অনেকবার মরে, কিন্তু valiant never taste of death but once, সাহসী লোক একবারের বেশি দুইবার মরে না। সুতরাং আমাদের যারা লোক তাদের মনে হতে হবে এই লাইফটা খুব টেম্পোরারি। সুতরাং ন্যায়ের পথে, জাতির জন্য ন্যায়ের বিবেক, জাতির বিবেক হিসেবে কাজ করতে হলে কোরআন অ্যান্ড সুন্নাহ এটা থাকতে হবে। অন্য ধর্মের লোকদের পরে আমাদের দৃষ্টিভঙ্গি খুব ভালো হবে, সবাইকে ভালোবাসবো, জীবকুলের সবাইকে ভালোবাসবো, কিন্তু আমরা আমাদের ইমান আকীদা নিয়ে থাকবো। আর থার্ড একটা কথা বলে শেষ করি, থার্ড একটা কথা বলে শেষ করি যে সেটা হলো স্বাধীনতার আন্দোলনে বলে মুসলমানদের ভূমিকা কেমন ছিল, ওই তো ওখানে দক্ষিণে ইয়ে ছিলেন আর দু একজনে এদিক ওদিক কিছু করেছে, বাদ বাকি। আমি একটা এক্সাম্পল বলি, যদি সুযোগ পান আন্দামান আইল্যান্ডসে যাওয়ার, তা আন্দামান আইল্যান্ডসে গিয়ে দেখবেন যে ওখানে কালাপানি, এই ভারতবর্ষে যারাই ছিল তাদের কালাপানিতে পাঠিয়ে দিত। ওইখানে কালাপানি এবং ওইখানে যারা মৃত্যুদণ্ডপ্রাপ্ত হয়েছিল তাদের একটা স্লেট আছে, তাদের একটা প্লেটে তাদের নাম আছে। গিয়ে দেখবেন ওইখানে মুসলমানদের সংখ্যা বেশি। এটা লোকে জানে না যে ভারতবর্ষে ইংরেজ তাড়ানোর ব্যাপারে এই বালাকোট চেতনা উজ্জীবন পরিষদে কীরকমভাবে বুলন্দ আওয়াজ নিয়ে লোকজন এগিয়ে গিয়েছিল। তো আমি শুধু সংক্ষেপে যেটা কথা বলতে পারলাম, একটা হলো তার টাইমটা, একটা হলো যৌবনের বিষয়, আর একটা হলো আমাদের এই যে এখনকার প্রয়োজনে আমাদের এই আদর্শে উজ্জীবিত হয়ে আমাদের একটা নতুন ধরনের জীবনযাত্রা করা যা আল্লাহ রসুল পছন্দ করবেন। তো এই কথা বলে বালাকোট চেতনা উজ্জীবন পরিষদ তাদেরকে সর্বাত্মক সহযোগিতা প্রদান করে আগামীতে আর এই সংখ্যা আরও বেশি বাড়ুক এবং প্রেস অ্যান্ড মিডিয়া এটাকে আরও বেশি, একজন বসে আছেন আমার বাঁ পাশে, ওনাকে অনেক দিন ধরে চিনি, ওনার আব্বা একবার হজে একবার আমাদের সঙ্গে দেখা দেখা হয়েছিল। তো উনি আশা করি আপনাদেরও সাপোর্ট দিবেন এবং আপনারা একটা বৃহত্তর আকারে এই দেশের মানুষের জীবন ও চেতনাকে যারা ইসলামের পথে থাকে, শান্তির পথে থাকে, তাহলে সেটা অনেক কষ্ট করে আমরা এই জায়গায় এসে দাঁড়িয়েছি, এটাকে নষ্ট করে দেওয়া যাবে না। এটাই কিন্তু ওই বালাকোট চেতনা উজ্জীবন পরিষদের একটা বড় শিক্ষা, যে আমার জমি, আমার শিক্ষা আমার থাকবে, আমার এখানে আমার আদর্শে আমি জীবনযাপন করব। তো এইটা যে যেন আমরা পারি, আল্লাহর কাছে প্রার্থনা করেন। এই কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে, শুকরিয়া জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।